প্রিয় বন্ধুরা, সকলের প্রতি আন্তরিক সালাম ও শুভেচ্ছা জানিয়ে শুরু করলাম আজকের এই তিস্তা পাড়ের ভ্লগ ভিডিওটি। আজকে আপনি দেখতে পারবেন তিস্তা চরের লোকজনের জীবন। সাইটের এলাকা আপনারা দেখছেন, তিস্তার সাইটে বাঁশঝাড় এবং বাঁধ, বাঁধের পাশেই এই নৌকা সারি সারি বাঁধা আছে। এই যে দেখতে পাচ্ছেন নৌকা তিস্তা পারাপারের জন্য রেডি আছে, সামনে লোকজন অপেক্ষায়। এই যে যতদূর যাচ্ছি শুধু তিস্তা চোখে পড়তেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে তিস্তার সৌন্দর্য। এই যে ওদিকে চর পড়েছে তিস্তার, সেই চরগুলো মাপজোক হবে। যে চর পড়েছে, হয়নি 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 হয়নি। অল্প কিছুক্ষণের মধ্যেই নৌকা ছেড়ে দেবে। সবাই নৌকাতে উঠছেন, দেখতে পাচ্ছেন। এই নৌকা চর পার হবে। এরপরে হচ্ছে লালমনিরহাট জেলা, আর সেটা হচ্ছে কালীগঞ্জ উপজেলা, তুষভান্ডার ভোটমারি বলে। আমরা এখন নৌকাতে করে তুষভান্ডার ভোটমারির দিকে রওনা দেবো ইনশাল্লাহ। প্রিয় বন্ধুরা, এখন আমাদের নৌকা রেডি হচ্ছে, ছেড়ে দেবে। আমরা পার হচ্ছি তিস্তা নদী, যাব তুষভান্ডার কালীগঞ্জ এবং তিস্তার বিভিন্ন দিক আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। দেখতে থাকুন ব্লগটি শেষ পর্যন্ত। কিছুক্ষণের মধ্যে নৌকা ছেড়ে দেবে। দেখতে পাচ্ছেন নৌকা থেকে পানি, অতিরিক্ত পানি অপসারণ করা হচ্ছে। এই পানিগুলো অপসারণের পর কিছুক্ষণের মধ্যে আমাদের নৌকা চলে যাবে।
এইমাত্র আমরা নৌকা থেকে নামতেছি, আপনারা দেখছেন একে একে সবাই নৌকা থেকে নামলো। নৌকাটি আবার ছেড়ে দিল, অন্য গন্তব্যের দিকে চলে যাচ্ছে। তিস্তার পাড় ধুধু বালুচর এবং যে যার কাজের জন্য এখান থেকে অনেক দূর হেঁটে হেঁটে তিস্তা পার হয়ে পাড়ি দিয়ে কাজকামের জন্য লোকজন যাচ্ছে। কাজকাম হয়ে গেলে আবার তারা ফিরে আসবে সন্ধ্যাবেলা নৌকাতে করে অপর পৃষ্ঠে। নৌকা দিয়ে তিস্তা পার হলাম, যাচ্ছি চরের মাঝখান দিয়ে হেঁটে হেঁটে। এখানে একটু সবুজ ক্ষেত, এই দেখেন ছাগল চরে বেড়াচ্ছে তিস্তার বুকে। দেখছেন খোলা মনে ছাগল ঘাস খাচ্ছে তিস্তার চারদিকে। এই যে চরণভূমি, তিস্তার ওপার থেকে লোকজন ছাগল, গরু, মহিষ এগুলোকে তিস্তা পার করে দিয়ে যায়। সারাদিন এই ছাগলগুলো বিস্তৃত চরণভূমিতে ঘাস খায়, আবার সন্ধ্যার সময় নৌকাতে করে ছাগল পার করে নিয়ে যাওয়া হয়। সামনে একটি ক্ষেত, ধান ক্ষেত দেখতে পাচ্ছেন। চরে ছিল সেই সময় লাগাইছিল এই ধান ক্ষেত, কিন্তু এখন এই ধান ক্ষেতের অবস্থা দেখছেন, বালুতে পানির স্রোতে, বালুতে পানির স্রোতে কি হয়ে গেছে। যে ধান ক্ষেতটি দেখতে পাচ্ছেন, বালুতে পানির স্রোতে কি হয়ে গেছে। এটা মাটি ছিল, পলি মাটি, কিন্তু এখন দেখেন ধান ক্ষেতটির অবস্থা, ধান ক্ষেতটির অবস্থা। যারা আমরা কায়েমে বসবাস করি তাদের জীবন কতই ভালো, আনন্দময়, কোনো চিন্তা নাই। অথচ যারা চরাঞ্চলে বসবাস করেন তাদের জীবন বিভীষিকাময়। এই ফসল হবে আবার হবে না, নদী বন্যায় ফসল খেয়ে ফেলবে, সেটারও একটা চিন্তা থাকে। এই দেখেন লোকজন চর পার হওয়ার পরেও দীর্ঘ পথ পাড়ি দেওয়ার জন্য হেঁটে হেঁটে যাচ্ছে। দুই তিন কিলোমিটার পর্যন্ত এরা হেঁটে হেঁটে যায়। এই যে দেখতে পাচ্ছেন অনেক বড় তিস্তার চর পার হওয়ার পরেও ছোট ছোট অনেক নদী বা শাখা নদী আছে মাঝখানে, সেগুলো পার হতে হয়। সময়তে হাঁটু, কোমর বা লুঙ্গিও লাগে এগুলো পার হওয়ার জন্য। এই যে দেখতে পাচ্ছেন, ঠিক তেমনি এখানে একটি ছোট্ট ক্যানেল, সবাই পার হচ্ছেন একটি ছোট্ট ক্যানেলে। প্রিয় বন্ধুরা, দেখছেন চর মাপজোক করা হচ্ছে। চোখ যতদূর যায় শুধু বালু আর বালু, কিন্তু গত বছর যে চরগুলো ছিল এখন সেগুলো নাই। এখন আমরা চরের বাসিন্দা জনাব এক চাচার সাথে কথা বলবো। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, এবার চর কেমন পড়ছে?
বাবা এবার অবস্থা খারাপ খারাপ।
খারাপ? গত বছর যে চরগুলো পড়ছিল সেগুলো চেয়ে ভালো না খারাপ?
মাথার তার গত বছর যদি গেল মনে করো ফিফটি আছে, এবার মনে করো ফোরটি।
ফোরটি?
হ্যাঁ, কমে গেছে বাবা।
ও আচ্ছা আচ্ছা, কমে গেছে। আচ্ছা, তাতে এই বালুগুলোকে আবাদ হবে?
জায়গা জায়গা হবে, জায়গা জায়গা না হবে, জনগণের খুবই কষ্ট আছে এবার বাবা।
জায়গা জায়গা হবে, জায়গা জায়গা না হবে, কষ্ট আছে না?
হুম, খুবই কষ্ট।
ও আচ্ছা, ধন্যবাদ। চাচার সাথে কথা বললাম। দেখতে পাচ্ছেন চর গত বছর ভালো ছিল, আর এবার দেখতে পাচ্ছেন একবারে শুধু ধুধু বালু ভূমি, যতদূর চোখ যায় শুধু বালু আর বালু। আসছে ফিতে টানতে টানতে আমাদের রাখালদা। কত ফিতে আসছেন? সাত। আরো তিন ফিতে দাও। এ সাত ফিতে আসছে। দেখতে পাচ্ছেন অপর পৃষ্ঠে দেখা যাচ্ছে না, অনেক লম্বা। প্রিয় বন্ধুরা, বসে আছি চর নোহালি এবং চর শোলমারির মাঝখানে। আপনারা দেখছেন আমার পিছনে ধুধু বালুচর। এই বালুচর হচ্ছে তিস্তার নদীর শেষ বন্যায় অববাহিকায় পড়ে গেছে। চোখ যতদূর যায় শুধু বালু আর বালু। এই বালুর বুকে সোনার ফসল ফলিয়ে তুলবে বাংলার দামাল কৃষকরা। মাথার ঘাম পায়ে ফেলে অজস্র পরিশ্রম করে তারা এই বালু জমিকে উর্বর করে এখানে ফলাবে গম, ভুট্টা, তামাক, ধান ইত্যাদি নানাবিধ সবজি। যে চেহারা আজ থেকে এক মাস পর আসলে আপনি চিনতে পারবেন না যে এটা তিস্তার চর ছিল না এটা সুন্দর সবল জমি ছিল। তো সবাই কৃষক ভাইদের জন্য প্রাণ খুলে দোয়া করুন। অনেকের আবার মাথায় হাত। কেন মাথায় হাত? এবারে অনেক জায়গায় ভালো জমি তিস্তার ভাঙ্গনে বিলীন হয়ে গেছে। অনেক কৃষক ভাত পাবে, অনেকে বা ভাত পাবে না। তাদের চোখে পানি।
আমাদের দাবি থাকলো, বাংলাদেশ সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, অতি শীঘ্রই তিস্তা বাধাই করা হোক, বাঁধ নির্মাণ করা হোক এবং উত্তরবঙ্গ যে মঙ্গার জন্য বিখ্যাত, সেই মঙ্গা ঘুষে যাবে যদি তিস্তার বাঁধ সঠিকভাবে করা হয় এবং কৃষকরা তার জমি ফিরে পায়। এখন ফেরার পালা, দেখতে পাচ্ছেন আমার পিছনে লোকজন আসতেছে। এখন আমরা অপেক্ষায় আছি নৌকার জন্য, নৌকা আসলেই আমরা চলে যাব ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, চরের কাজ শেষ, চরের অপরের লোকজন কাজ কাম শেষে বসে আছেন নৌকার অপেক্ষায়। তারা নৌকা পেলে তিস্তা নদী পাড়ি দিয়ে বাড়িতে ফিরবেন। আবার আগামীকাল ভোরবেলা সকালবেলা তাদের কর্মজীবন শুরু হবে। এভাবেই চলে তাদের জীবন, নদীর সাথে মিতালি করে তাদের জীবনযাত্রার মান চলমান। ফসল ভালো হলে তাদের মুখে হাসি, ফসল খারাপ হলে মুখে দুঃখের ছায়া। এরপরেও এবারে তিস্তায় শুধু ধুধু বালুভূমি, তাদের মন অনেক ব্যথিত। আপনারা দেখছেন সবাই নৌকার জন্য নৌকার জন্য অপেক্ষা করতেছে। আর এই যে জমিগুলা দেখছেন এগুলো ধুধু বালুভূমি, এগুলোতে ফসল হলে তাদের মনে শান্তি ছিল, সুখ ছিল, কিন্তু সেই সুখটা তাদের মনে এখন নেই।
আমার নাম আছে।
তো এই হচ্ছে তিস্তার পাড়ের দৃশ্য। প্রিয় বন্ধুরা, বিদায় নিচ্ছি তিস্তা চরের আজকের ভ্লগ ভিডিও থেকে। আপনারা কে কোথা থেকে আমাকে ফলো করেন বা আমার ভিডিও দেখেন অবশ্যই জানাবেন। আর আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর তিস্তার জনজীবন, গ্রামীণ জনজীবন, গ্রামীণ চিত্র, গ্রামীণ মানুষের সুখ দুঃখ এগুলো জানতে হলে, দেখতে হলে, তাদের প্রতি সহমর্মিতা প্রকাশ করতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সে অপেক্ষার পালা শেষ, আমাদের ঘাটে নৌকা এসে ভিড়তেছে। আপনারা দেখছেন নৌকা ঘাটের মধ্যে প্রায় চলে আসছে, ট্রলার নৌকা। এখন আমরা নৌকাতে করে ঘাট পার হব।
দড়ি দে, দড়ি দে, দড়ি দে।
আরে হাতের পাঁচ বাহার।
আর এদিকে ব্রিজ দেখান যায়।
ওই মিন আছি যেবার আমার পরবার আছে না ইয়া
তুমি গেছো তো না, এটা বান্ধা না।
তখন কই লঙ্গরখানা খুলে তোমার বাড়ি কতদিন ওখানে
স্বাধীন তল থেকে একেবারে ইয়ে পর্যন্ত না।
ভালো হয়ে।
যত সাথে তত ভালো।